অবস্থান বিক্ষোভ কর্মসূচি। আরজিকর কাণ্ডে দোষীদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি, শ্রমজীবী নারীর নিরাপত্তার দাবিতে পশ্চিম বর্ধমান জেলা সিআইটিইউ কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন, ব্যাংক বিমার পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। আসানসোলের বিএনআর মোড় সংলগ্ন এলাকায় এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলে। উপস্থিত ছিলেন বংশগোপাল চৌধুরী, মীনাক্ষী মুখার্জি সহ আরো অনেকে।
কলকাতা হোক আর দার্জিলিং হোক আর আসানসোল হোক, রাজ্যের পুলিশ মন্ত্রীর নাম তো মমতা ব্যানার্জি, দায় নিতে হবে না? আরজি করে শেষ হয়ে গেছে নাকি ঘটনা? সাত বছরের একটা বাচ্চা মেয়ে নিজের পাড়ায় ধর্ষণ হয়ে গেল, সাত বছরের। এই এখন এখন এই মাত্র খবরে আসছে, দায় নিতে হবে না? তাহলে আপনি কি করে বলে দিচ্ছেন? আর রাজ্যের পুলিশকে সার্টিফিকেট দেবার দায়িত্ব আর ঠিকা নিয়ে রেখেছেন নাকি অভিষেক ব্যানার্জি?
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।